নি? আম্মা, তোমার তান কথা কইবা, আম্মা, তোমার কথাও ঠিক। কইছলা যে একদিন হারে হারে টের পাইমু, পস্তাইমু। আজকে পস্তাইরাম গো আম্মা। বুঝছস নি? তোমার কথায় যদি বড় লোকর ফুয়ারে বিয়া করতাম, তে আজকে আমার জীবনে তো দুঃখ কষ্ট হয় না।
ভাই, আপনার ডিস্টার্ব দিরা তো। ভাই, ডিরেক্টর ডিস্টার্ব দিরা।
অ্যাকশন দেও না বে।
রোল, পকেট নামাও, শুনি। Roll and action.
আম্মা, তোমার কথাও ঠিক। তুমি কইছলায় না? কিতা অইছে রে?
পরে দি তোমার আম্মা
ইগু হেমনে বন্দুক না দিলে বন্দুক সোজা করলে তো হয়, এটা কেউ আয় না।
আচ্ছা, ওকে, রেডি।
সবাই দিতেছে এইটা। Full size. Roll action.
আম্মা, তোমার কথাও ঠিক। তুমি একদিন কইছলায় না নি যে আমি হারে হারে টের পাইমু? ঠিকও আম্মা, আইজ আমি টের পাইরাম। তোমার কথায় যদি বড়লোক ফুয়ার গেছে বিয়া বই যিতাম, আইজ আমার ই কষ্ট করা লাগলো না নে। আম্মা, আমি যে কষ্টত আছি গো আম্মা, আমার কুনু সুখ শান্তি নাই, খালি অশান্তি আর অশান্তি। না খাওয়ার সুখ আছে, না বালা কুনু কাপড় চোপড় পিনতাম পারি, না কুনু শখ আহ্লাদ পূরণ করতাম পারি, কিচ্ছু বেচারায় আমারে আনিয়া দেইন না। আস্তাটা দিন বান্দির লাখান ঘরর কাম করা লাগে আম্মা, জানো নি আজকে কিতা অইছে? ভাত রান্দা
একটু ব্রেক মারবে, হেন হুন্ডা, হেন কিন্তু কইন না তোরে।
আপনে কইলা সারা এক লগে কইতাম ভাত।
সারা কইতে তো হেন হুন্ডা নাই, হেন হা হু কিচ্ছু কইন না।
আচ্ছা। আরে তো না আছে, ভুলি গেছিলাম, সরি।
কারণ আম্মা আজকে কিন্তু কান্দবে বলে কত সময়। ভাত রান্দাত গিয়ে আজকে আমার হাত জ্বালাইলি, তো আর কত সময় কান্দবে।
ওই, ওই।
আম্মা, আমারে বাঁচাও।
বাঁচাও।
আরে উপরে তুলো কত। Roll and action.
জানো নি আম্মা, আইজ কিতা অইছে? কইরাম গো মাই, আইজ কিতা অইছে জানো নি? ভাতর মার পড়ি গেছে আমার আতো। আমার সাদা সুন্দর আত জ্বলিয়া ছারখার অই গেছে গো আম্মা, লাল টকটক অই গেছে গো আম্মা, তুমি আমারে বাঁচাও গো মাই। আমি জীবনে ইতা রানছি নি, তুমি কও? টেবুলো হকলতা রেডি পাইতাম, গিয়া খাইতাম আর ঘুমাইতাম, আর আইজ আইয়া আমি নিজে রান্দা লাগে। ভাতর মার পড়ি যায়, তরকারি শিরা পড়ি যায়, কত কষ্ট করলাম গো মাই, আমারে বাঁচাও।
তারা শব্দ করে।
যা, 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 ইমন ভাই রেডি, ভাই ভিডিও বন্ধ করুন।
ও, তারপর।
শুনে যাইতাম।
ও, মাসুম ভাই। আমি তো কই রে, কিতা কই?
মেম্বার সদর।
আচ্ছা। খেয়াল হয়ে যাবে।
আন্দোলন। আচ্ছা, আম্মা, ঠিক আছে। আমি ওখানে
ও ভাই।
আমার তো মনে নাই।
আমার ভিডিও গুলো দেখা গেছে না আবার। ফুটেজ শুনবি।
এই, কিতা রে?
ওটা লাগে, বাপ আছে, বাপ
এই রিয়াজ, আমার ভাই হাত দুর্বল। তোমরা লাড়াচাড়া করতে হইলে আমার খইয়া করি। আস্তা স্ট্রোক করিলিমু আমি।
ওকে।
মাস্টার না?
হ্যাঁ, হ্যাঁ। Roll, 3, 2, 1, 0, and action!
ই কিতা কও গো আম্মা? আমি কিলা আইতাম? আইয়ালে যদি ভাইসাব বা আব্বায় কুন্তা কইন, ফুরুন দি বাইরে দিবা আমারে। তারার কথাবার্তা আমি হুনছিলাম নি হউ সময়।
তুমি ম্যানেজ করবায় নি? আচ্ছা আম্মা, তে আমি কাপড় পরা আটাইরাম, আমি ও মুহূর্তে আইরাম আম্মা, আমার ইতা কষ্ট আর সহ্য অর না, আমি আইরাম।
কার লগে মাতো?
আচ্ছা আম্মা, তোমারে বাদে ফোন দিয়া।
তুমি কার লগে মাতো আছলা?
আমার আম্মার লগে মাতো আছলাম।
তো ভাত লও।
কিতা ভাত লইতাম? আমি এখন ও মুহূর্তে আমি আমার বাপর বাড়ি যাইমু গি।
ইতা কিতা মাত মাতো তুমি?
শুধু।
আইয়া অর্ডার দাও, ভাত লও, ভাত লও। অর্ডার দাও, ভাত লও, ভাত লও। কিতা?
আফজাল হোসেনের ডিরেকশনে।
ভাই, আর ডিরেকশন ভাই। ইটা ডিরেকশন যদি দিয়ে হয় ভাই, আপনি আস্তে আস্তে ভিডিও।
এ, ভিডিও চলে, ভিডিও চলে।
এই 5 মিনিট শুরু করো।
এই, তুই তো
উফ, roll and action.
ইটা কাটতে
বাড়ি খাই লাইছো।
সব ভাই।
এটা বাতাস দাও না, আমাকে এক মাস যে গরম লাগে। ওকে?
Roll and action.
ইটা কিতা মাতো? তুমি তোমার বাপর বাড়ি যাইতায়, তারা কিচ্ছু কইতা নায় তো?
তারা আমারে কিতা কইতা? কইলাম না, আমার আম্মার লগে আমি সবটা মাতিলিছি। আমার আম্মা কইছইন আমি যাইতাম, কুনু সমস্যা না। তে আমি যাইতাম না তো কিতা করতাম? ইতা দুঃখ কষ্ট আমার সহ্য অর না। আইছি মান থাকি তোমার সংসারো কষ্ট করতে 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 আমি আবার হুকাই গেছি। আগে সুমি আর সুমি রইছইন না, আবার হুকাই আবার সিংলা অই গেছইন। তোর জ্বালাই আমার অত সুন্দর ফর্সা আত লাল টকটক অই গেছে জ্বলিয়া।
আচ্ছা, এখানে তো ঔষধ লাগাইয়া দিছে, এখনো ভালা অইছে না। আচ্ছা, হুনো, এক কাম করো, তুমি যদি যাইতে চাও, ঠিক আছে, রেডি হও, আমি লইয়া যাইমু।
ঠিক আছে। কিতা? তুমি আমারে লইয়া যাইবা।
Roll and action.
কিতা? তুমি আমারে লইয়া যাইতায় নি?
তুমি আমার বউ, আমি তোমারে লইয়া যাইতাম, তো কে লইয়া যাইতো? ওখানে কোনো অসুবিধা নেই।
তুই তো একটু নামাই আছে। ও লুক দেখো।
ওকে, ওকে, sir.
Roll and action.
তুমি আমার বউ, তোমারে আমি লইয়া যাইতাম না, তো কে লইয়া যাইতো, কও চাই? আমি গেলে কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। ওই বলে সমস্যা নাই। সমস্যা নেই, কেন কইছো? তো সমস্যা নাই নাকি? তোমার কারণে সবটা হইছে, কইবে বলে, তোমার কারণে আমার বাপে আমার লগে মাতে।